Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel Mahisan zero six nine. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেকটা welcome. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope এই ভিডিওটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। তো সকাল সকাল তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ব্রাশ হাতে চলে এসেছি বেসিনের সামনে, ঠিক আছে, ব্রাশ করার জন্য। তারপরে দেখো আমি ঘরে চলে গেছিলাম ব্রাশ ট্রাশ করে। তারপর তোমাদের দাদাভাই সকাল সকাল ডিউটিতে চলে যাচ্ছিলো জম্মুতে। তো একটু মন খারাপও লাগছিলো, অনেক দিনের ব্যাপার। তো দশ দিন বাড়িতে থাকবে না, দশ দিন বাড়িতে থাকবে না বলে তোমাদের দাদাভাই মানে চলে যাচ্ছিলো, এই কারণেই কিন্তু মন সকাল সকাল ওঠাও হয়েছে আজকে। কী আর করা যাবে বলো, ফৌজিদের জীবন তো এরকমই, আজ এখানে তো কাল ওখানে, ঠিক আছে। তো কী আর করা যাবে, একা একাই থাকতে হবে নিজেকে মানিয়ে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখলে আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর দেখো ভিউটা দেখেছো কতটা সুন্দর। তোমাদের দাদাভাই এখানে যাচ্ছিলো, আমাকে ভিডিও করে পাঠিয়েছে, ঠিক আছে। ও জানে যে আমি ব্লগ ভিডিও বানাই, তো এর জন্যই ও আমাকে কিন্তু ভিডিও করে পাঠিয়েছে। এই দেখো রাস্তার ভিউটা কত সুন্দর, ঠিক আছে। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাইকেও আমি এটাই বলছিলাম যে রাস্তাটা খুব সুন্দর, ঠিক আছে। দিয়ে তোমাদের দাদাভাই বললো আমারও খুব ভালো লাগছিলো বলে ভিডিওটা করছিলাম, ঠিক আছে। আর রাস্তা খুব একটা জ্যাম ছিল না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখে তবেই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে। তারপর এই দেখো ক্যান্টিন থেকে কী কী নিয়ে এসেছি, ঠিক আছে। শসা নিয়ে এসেছিলাম দুটো, আর করলা, তারপর তোমার গিয়ে বেগুন আর হচ্ছে তরমুজ পেয়েছিলাম, ঠিক আছে। আর বেশি কিছু পাইনি, তো যেগুলো পেয়েছি সেগুলোই নিয়ে এসেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, সব কিছু যখন শেয়ার করছি তো এগুলো কেন শেয়ার করবো না, না। তো দেখো করলা বেগুন সব শুকিয়ে গেছে, এত গরম পড়ছে এখানে কি বলবো। মানে ওয়েস্ট বেঙ্গলে তো গরম আছেই, তো এখানে তো তার ডবল গরম, মানে কি বলবো, এতটাই গরম যে সব কিছু শুকিয়ে গেছে। টাটকা টাটকা সবজি, দেখো শসাগুলো বেশিরভাগটা মানে ভালো নেই, ঠিক আছে, ভালো বাট শুকনো শুকনো টাইপের হয়েছে। আর তরমুজটা নিয়ে আসলাম, ভাবলাম গরম পড়েছে যা একটু খাওয়া যাক।
তারপরে এই দেখো কারেন্ট না থাকার কারণে তিন দিন পর জল আসলো, যে কি আনন্দ যে লাগছে, ঠান্ডা জল এসেছে, কতদিন পর জল আসলো না। এতদিন তো গরম জলে স্নান করতে হয়েছে, ঠিক আছে, সব কিছু করতে হয়েছে, তো এখন ঠান্ডা জলে স্নান করতে পারবো, কত মজা হচ্ছে, ঠিক আছে। তারপর এই দেখো এখন বাজে দুপুর বারোটা। তো পাপান সোনা ঘুম থেকে উঠেছে, ঘুমিয়েছিল একটু আগেও, জেগেই ছিল, বাট এখন একটু মানে আধা ঘন্টা মতো ঘুমিয়েছে। ঘুমানোর পর আবার উঠে পড়েছে। তারপর ঘুম থেকে উঠে কেমন খেলা করছে দেখো। আর পাপান সোনার হাসিটা কেমন তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর ও কিন্তু ওর পাপাকে বড্ড ভালোবাসে, ঠিক আছে, আমার থেকেও বেশি ভালোবাসে। কারণ কি, ও ওর পাপাকে যখনই ঘুম থেকে ওঠে না কেন, মানে যখনই ঘুম থেকে উঠুক না কেন, ও কিন্তু ওর পাপাকে খুঁজে বেড়ায়, ঠিক আছে। যদি ডিউটিতে যায় ওর পাপা, তো ও কিন্তু তখন মানে বাড়িতে পাপাকে খুঁজে বেড়ায় যে ওর পাপা কোথায় গেল, এরকম একটা মানে এইটুকু বয়স থেকে যে এত ভালোবাসা মানে ভাবতেই পারছি না, মানে একটা অন্যরকম ফিল আসছে, ঠিক আছে। তারপরে এই দেখো বাড়িতে আজকে ডিম পটল রান্না হচ্ছে। তো আর আজকে ডিম পটলটা কিন্তু আমি অনেক দিন পর করলাম, ঠিক আছে, আগে করেছি বাট আজকে অনেক দিন পর করলাম, কারণ পটল আমার খুবই ভালো লাগে। আর ডিম পটল তো মানে কি বলবো, ডিম পটল দুটো একসাথে হলে তো আর কোনো কথাই হবে না, ঠিক আছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কমপ্লিট হয়ে গেছে ডিম পটল রান্না করা, ঠিক আছে। বেশি কিন্তু ঝোলটা ঝোলটা কিন্তু বেশি করলে ভালো লাগবে না, ঠিক আছে। তো আমি এরকমভাবেই করি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার রান্নাটা কেমন লেগেছে তোমাদের কাছে, ঠিক আছে। তো খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। তারপরে দেখো অনেক দিন থেকেই ভাবছিলাম একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে। তো দেখো চলে এসেছি শেয়ার করতে। কি দেখতে পাচ্ছ? কাপ, কি সুন্দর না কাপগুলো। তো এখানকার ক্যান্টিন থেকে নিয়ে এসেছি, ঠিক আছে। ক্যান্টিনে ছিল, বাট এগুলো দেখতে খুব ভালো লাগছিলো, তো ভাবলাম এগুলো নিয়ে যাক। তো এগুলো আমি ভেবেছি বাড়িতে নিয়ে যাবো, এর জন্য কিন্তু কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। এখানে ইউজ করি না, বাট বাড়ি গিয়ে মানে দেখতে সুন্দর লাগছে, ঠিক আছে, বাড়ি গিয়ে ইউজ করব। তো কাপগুলো কিন্তু বলতে পারো এক কথায় আমার খুব পছন্দের, ঠিক আছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমার তো খুবই পছন্দের। এবার তোমরা তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। এটাই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, তো শেয়ার করে দিলাম। দেখো পাপা সোনাকে নিয়ে বিকেলবেলায় চলে এসেছি ফটোশ্যুট করতে। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ আমি কিন্তু ফটোশ্যুটের কোনো ধারণা আমার মধ্যে নেই, ঠিক আছে। আমি জাস্ট যেটুকু নিজের থেকে মানে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আর বেশি বকবক করবো না, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।